আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খাইরুল ইসলাম মিতু কাতান শাড়িঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে ট্রেডিশনাল বেনারসি কাতান, বেনারসি যেটাকে বলা হয়, এটার উপর ব্ল্যাক অ্যান্ড সিলভার কম্বিনেশন। কারণ এই যে কালার কম্বিনেশনটা, এটা আমাদের মানে পার্মানেন্ট কিছু কাস্টমার আছে তাদের রিকোয়েস্টের একটা কালার, যে ভাইয়া বেনারসির মধ্যে ব্ল্যাক অ্যান্ড সিলভারের একটা ভিডিও দিয়েন আমাদেরকে, তাদের জন্য নিয়ে চলে আসলাম। চলুন আমাদের আইটেমগুলো আমরা দেখে নিই। তো ভিউয়ার্স, এই যে বেনারসিটা দেখতেছেন, এটা পিওর শার্টেন বলা হয়। এটা দুই সাইডে টানা বানা দুইটাই রেশম, টানা বানা দুইটাই একদম রেশম বাই রেশম। এটা ব্ল্যাক অ্যান্ড সিলভার। এটা কিন্তু ব্ল্যাকটা কি আপনার কুচকুচা যে কালোটা, এইটা, এটা কিন্তু কিছু হয় একটা ফ্যাকাশে কালো, এটা না, এটা পিওর যে কালোটা, এটার মধ্যে সিলভার কম্বিনেশন। পার্টটা দেখেন, দুই সাইডে এখানে বর্ডার করা আছে, তারপর এখান দিয়ে ফ্লাওয়ার ডিজাইন চলে গেছে। সবকিছু মিলিয়ে সেট আপ কিন্তু ওয়াও একটা সেট আপ হয়েছে। আর এটার আঁচলটা, আঁচলটাতে চলে আসি আমরা, এটা থ্রি পার্টের আঁচল বলা হয়, ফার্স্ট ওয়ান, সেকেন্ড, থার্ড, তিনটা পার্টের আঁচল বলা হয়। তিনটা পার্টের আঁচলে কিন্তু একটা ডিজাইন, এখানে প্রত্যেকটা ডিজাইন দিয়ে সেট আপ করা হয়েছে। আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে আসলে এখানে ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, এখানে বুঝতেই পারতেছেন যে এখানে যে জরিটা আমরা ইউজ করেছি, এটা খুব দামি একটা জরি, এটা কালো হবে না, ডিসকালার হবে না, যেমন আছে ঠিক তেমনটাই থাকবে। আর বডিটার যে যদি আমি বলি, বডিটার কথা না বললেই নয় যে বডিটাতে এমন সুন্দর করে সে ডিজাইনটা এখানেই করা হয়েছে, মনে হবে যে সম্পূর্ণ খোদাই করা ডিজাইন। তো ভিউয়ার্স, এই যে ফ্যাব্রিক্সটা দেখতেছেন, এটা পিওর একদম রেশম বাই রেশম। এটা ব্লাউজ পিস এখানে ওয়ান মিটারের উপরে দেওয়া আছে, আপনি চাইলে ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যেমন ভাবে চান ওরকম ভাবে ম্যাকিং করতে পারবেন। তো এটার কিছু ডিজাইন হবে, আজকে শুধু ব্ল্যাকের মধ্যেই কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, black and golden, black and silver. এটা হবে গিয়ে সেটা ফুল বডিটা হবে এই ধাঁচের। এটা পার্টটা দেখেন, পার্টটা কত সুন্দর করে এখানে সেট আপ করা হয়েছে, অনেক সুন্দর একটা শাড়ি। তো এটা প্রাইস রেঞ্জ আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইস রেঞ্জ পড়বে গিয়ে সেটা আপনার পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো টাকা। যদি অনলাইন কোনো পেজ থেকে নিতে চান, ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা এটা অর্ডার করতে চান, এটা ছয়ের উপরে চলে যাবে, আপনার ছয় হাজার টাকার উপরে আপনার নিতে হবে। কিন্তু আমরা ওইরকম না, mitu katan sharee ghor সবসময় ভালো জিনিস রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে। আমরা সবসময় চিন্তা করি কাস্টমার আমাদের কাছ থেকে যে জিনিস নেবে সে স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই। এই যে একটা ডিজাইন দেখেন,
এই যে আছে
এইটা অনেক সুন্দর একটা শাড়ি, ব্ল্যাক এন্ড সিলভার।
বিয়ে শাড়ি না লেহেঙ্গা আপু?
এগুলো একটু ইউনিক স্টাইলের ডিজাইন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো একটু ব্যতিক্রম ডিজাইন। আপনারা দেখেন, একটু ফলো করেন, কাছে থেকে একটু ফলো করেন। আঁচলটাকে কিভাবে সুন্দর করে সেট আপ করেছি আমরা, আঁচলটাকে এখানে সুন্দরভাবে দুই দুই ভাগে ভাগ করে সেট আপ করেছি। ফার্স্ট ওয়ান এখানে একটা বর্ডার দেওয়া আছে, সেকেন্ড ওয়ান এখানে একটা বর্ডার দেওয়া আছে। আপনি একটু ফলো করেন, এখান থেকে একটা পাট বিলের বর্ডার দেওয়া আছে, সেকেন্ড এটা উপরে হবে। তো ভিউয়ার্স চলুন এটার নিচনের পার্টটা দেখে নিই আমরা। নিচনের পার্টটা হবে স্কার্ট পাড়ের মধ্যে। এখানে পার্টটা দেখেন, এটা স্কার্ট পাড়ের মধ্যে হবে। এইটা হবে গিয়ে সেটা বর্ডারটা, বর্ডারের উপরে এখানে ডিজাইন সেট আপ করা রয়েছে, এটা স্কার্ট পাড় বলা হয়। আর বডিটা দেখেন ছোট ছোট বরফি স্টাইলের, এটা এটা বরফি স্টাইলের ডিজাইন। আর এই যে এইটার পার্টটা হবে গিয়ে সেটা উপরের পার্ট, ওদিকে টিকান।
ঘাগুরা কেউ না টিকান যায় না মাসুম?
এই যে এটা দেখেন, এই যে এটা ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আসলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ, ঘাগুরা কেউ না টিকান যায় না কেন বাজলে? আমি ইয়া করতেছি না, অনেক অনেক কথা বলা যায় না।
এই যে এই যে এটা ব্লাউজটা হবে, এইটা এটা ব্লাউজটা হবে গিয়ে সেটা এক মিটারের উপরে ফুল স্লিপ করতে পারবেন আপনি। এই যে এই যে এটা ফুল বডিটা হবে এইটা। আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে শাড়িটা কতটা সুন্দর, ইউনিক একটা স্টাইলের ইউনিক ডিজাইন এটা। এগুলো কিন্তু আপনার বেনারসির ভিতরে খুব রেয়ার একটা ডিজাইন, কারণ এই ডিজাইনগুলো সচরাচর আমরা করি না। কিছু কিছু আমাদের অর্ডারই থাকে, কিছু কিছু কাস্টমারের যদি কিছু এক্সপেন্সিভ কালার বা ডিজাইন থাকে তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা করে থাকি। চলুন এটা আরও কিছুই দেখাবো। এটা প্রাইস রেঞ্জ, হ্যাঁ এটা প্রাইস রেঞ্জ আমি বলে দিচ্ছি আপনাকে। এটা প্রাইস রেঞ্জ হবে গিয়ে সেটা আপনার অনলি ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা। এটা যে কোনো একটা আপনি অনলাইন পেজ থেকে নিতে গেলে ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে হবে, কারণ তারা মনে করেন তিন চার হাত হয়ে তারা এটাকে পারচেস করে, আর আমরা সরাসরি নিজস্বভাবে পারচেস করি, আমাদের এস এলসি সরাসরি নিজের এলসি করি। এই যে এটা একটা দেখেন, এটা হবে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, ওইটা ব্ল্যাক অ্যান্ড সিলভার, এটা হবে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন। অনেকের পছন্দ ব্ল্যাক সিলভার, অনেকের পছন্দ ব্ল্যাক গোল্ডেন, অনেকের কন্ট্রাস্ট পছন্দ, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো আমরা এক্সপেসিফলি তাদের জন্য করেছি। আমরা যখন একটা ডিজাইন করি বা একটা ডিজাইনারকে আমরা ডিজাইনটা সেট আপ করে দেই, তো আমাদের থিঙ্ক থাকে দশজনের পছন্দ দশ রকম, দশ রকম দশ জনের কি দশ রকম হবে।
এটা সামনে যে দেখেন যাবে কাপড় ফাটা তো
এটা আঁচলটা দেখেন, এটার আঁচলটা হবে কি সম্পূর্ণ আপনার থ্রি পার্টের আঁচল। আঁচলের উপরে যে পার্ট বেলটাকে বলা হয়, পার্ট বেলটাকে আমরা কলকা দিয়ে সেট আপ করেছি। এখানে যে কলকাটা দেখতেছেন এটা দিয়ে এখানে সেট আপ করেছি, তার জন্য কিন্তু আঁচলের যে আউটলুক, আউটলুকটা কিন্তু একদম টোটাল ডিফারেন্ট হয়ে গেছে। আর এটা পার, পার না দেখাইলেই নয়, কারণ আঁচলটা একটু বেশি না, মানে লালটা একটু বেশি, পাড়টাকে দিয়েছি একটু ডিপ, কারণ যাতে কম্বিনেশনটা সুন্দর হয়। আর বডিটা দেখেন, বডিটা হবে ব্ল্যাক কালারের সাথে ছোট ছোট বুটি গোল্ডেন কাজ করা। তো ভিউয়ার্স, এই যে এটা হবে ব্লাউজ পিস, রেড কালার, পাড়াচলের সাথে ম্যাচিং করা। এটা প্রাইস রেঞ্জ, হ্যাঁ আমি একটা প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি। এটা খুবই রিজনেবল একটা প্রাইস রাখতেছি আমরা। এটা জাস্ট মনে করেন যে আমরা একমাত্র দিতে পারতেছি এই রেঞ্জটা। এটা প্রাইস পড়বে গিয়ে সেটা আপনার আঠাইশশো টাকা। এটার প্রাইস অনলি আঠাইশশো টাকা। তো এটা যে কোনো জায়গা থেকে নিতে গেলে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা আপনার দিতে হবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমরা যে রেঞ্জটা দিচ্ছি আমাদের মতো রেঞ্জে হয়তো বা কেউ দিতে পারবে না, কারণ আমরা হলো হোলসেলার। আমাদের এখানে চারটা ব্রাঞ্চ, আমাদের mitu katan sharee ghor, Shahina fashion house, Mollika Benaroshi sari ghor, এখানে চারটা ব্রাঞ্চ।
হ্যাঁ না, এর লেগে তো ভাই মাথার নাম কইছে, এখানে তো আর আমগো ঠিকানা নাই।
বাদ দিয়ে দেবো।
এখানে মহাজনের ভাইয়ের নাম কইয়া লইছে।
এই এই শাড়িটা দেখেন,
এখন তোমারটা মেরুন নাই না? না না না।
ওয়াও একটা শাড়ি ভিউয়ার্স, এই যে শাড়িটা দেখেন, লুক লাইক অসাম একটা শাড়ি। কারণ এই শাড়িটাকে আমি কেন ওয়াও বললাম, আপনারা যখন সরাসরি দেখবেন তখন আপনারাও বলবেন যে ভাইয়া যেটা বলছিল আসলে সুন্দর কথা বলছে। কারণ আমি শাড়ি নিয়ে কোনো বাড়তি কোনো কথা বলি না, কারণ আপনারা অবশ্যই জাস্টিফাই করতে পারবেন। কারণ জাস্টিফাই করলে আপনি বুঝতে পারবেন যে শাড়ির গেট আপটা, আঁচল পাড়, কালার কম্বিনেশন, ম্যাটেরিয়ালস সব কিছু মিলে এ ওয়ান শাড়ি। কারণ এই যে আঁচলে যে জরিটা আমরা ইউজ করছি, একটা সাচ্চা জরি বলা হয়, খুব এক্সপেন্সিভ একটা জরি, লোকাল জরি না এটা। লোকাল যে সিলভারটা হবে হাইয়েস্ট এক থেকে দুইবার আপনি ইউজ করবেন জরিটা ডিসকালার হয়ে যাবে, কিন্তু আমাদের এটা ডিসকালার হবে না, I am challenge. আর এটার পার্টটা দেখেন, পার্টটা যখন আপনি দেখেন পার্টটাকে আমরা কত সুন্দর করে সেট আপ করেছি। এখানে একটা লাইন বর্ডার দিয়ে দিয়েছি, লাইন বর্ডারের মধ্যে যেখানে যে আপনার গ্যাপটা ছিল, গ্যাপটাকে পূরণ করেছি একটা ফ্লাওয়ার ডিজাইন দিয়ে। ফ্লাওয়ার ডিজাইন দিয়ে যখন এটা আমরা পূরণ করেছি তখন কিন্তু এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, এখানে যে এখানে যে আপনি এক্সট্রা যে পোর্শনটা দেখতেছেন, এখানে কিন্তু আমরা একটা ফ্লাওয়ার ডিজাইন দিয়েছি ছোট্ট একদম, যেটাকে বলা যায় সেটা আপনার তাকবটি কাজ করা, এটা এখানে দিয়ে দিয়েছি আমরা। তো ভিউয়ার্স, এই যে বডিটা দেখতেছেন, বডিতে ছোট ছোট্ট একটা বরফি ডিজাইন করা আছে। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেশম বাই রেশম। কেউ যদি বলে যে সিনথেটিক, তো আমি তাকে এটা তো গিফট করবই, তার সাথে তাকে একটা পুরস্কারও দিব, সে যদি বলতে পারে যে এটা ফ্যাব্রিক্সটা লোকাল। তো ভিউয়ার্স, এটা প্রাইস রেঞ্জ আমি বলে দিয়েছি, এটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এটা প্রাইস রেঞ্জটা হবে গিয়ে সেটা আপনার অনলি পাঁচ হাজার দুশো টাকা, অনলি পাঁচ হাজার দুশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা, আমাদের প্রোডাক্টসগুলো কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদি আপনাদের কোনো এক্সপ্রেসিভ কালার ডিজাইন পছন্দ থাকে তাও আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের মন পছন্দ মতো কিছু দেওয়ার জন্য। আর ডেলিভারি, হ্যাঁ, বাংলাদেশ সিটির মধ্যে যে কোনো জেলায় যেখানে যেখানে পরিবহন পৌঁছে আমরা ডেলিভারি করে থাকি। আর ঢাকা সিটির মধ্যে আপনি একদিনে ডেলিভারি পেয়ে থাকবেন। তো ভিউয়ার, যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর mitu katan sharee ghor, তার পাশাপাশি আমাদের এখানে আরও চারটা ব্রাঞ্চ রয়েছে, তার মধ্যে মল্লিকা বেনারসি শাড়ি ঘর, শাহিনা ফ্যাশন হাউস আর একটা ব্রাঞ্চ রয়েছে। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা আমি বলে দিয়েছি আপনাকে পাঁচ হাজার দুশো টাকা। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। আর আপনাদের আত্মীয় স্বজন সবাইকে রেফার করুন অন্তত একবার আমাদের চ্যানেলটিকে ভিজিট করার জন্য। তো আজকের মতো এখানে সমাপ্তি, নতুন ভিডিওর অপেক্ষা থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।